হোয়াটসঅ্যাপে আপনার প্রিয়জনের সঙ্গে চ্যাট এইভাবে চাইলে লক করে রাখতে পারবেন, কেউ কিন্তু চ্যাটে প্রবেশ করতে পারবে না। এমন সুযোগটা বর্তমানে হোয়াটসঅ্যাপে চলে এসেছে। কাইন্ডলি স্ক্রিনটা ফলো করলে আরও অনেক অসাধারণ বিষয় দেখতে পারবেন। তো আপনি যার প্রিয়জন, যার চ্যাটটা লক করতে চাচ্ছেন, জাস্ট সেই চ্যাটের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখানে উপরের দিকে থ্রি ডট দেখতে পাবেন ডানে, তারপর লক চ্যাট অপশানে ক্লিক করে দিন। তারপর কন্টিনিউ দিয়ে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট বা ফোনের বাটনটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু সেই চ্যাটটা বা আপনার প্রিয়জনের সঙ্গে কথোপকথনটা লক হয়ে গেল। তো এখন দেখা যাচ্ছে যে এই লক চ্যাট যে কেউ কিন্তু চাইলে দেখতে পারে। তো সেক্ষেত্রে আপনি এই লক চ্যাটটা কিন্তু হাইড করতে পারবেন। জাস্ট একটা ছোট্ট সিম্পল বিষয়, লক চ্যাটের ওপর ক্লিক করে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিবেন। ফিঙ্গারপ্রিন্টটা দিলে আপনার প্রিয়জনের সঙ্গে যে চ্যাটটা করেছেন সেটা আনলক হয়ে যাবে। তারপর উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে চ্যাট লক সেটিং অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেওয়ার পর হাইড লক চ্যাট নামে অপশান রয়েছে, এখানে ক্লিক করুন। ক্লিক করে ক্রিয়েট সিক্রেট কোড, আপনি এখানে পাঁচ থেকে চার ডিজিটের একটা সিক্রেট কোড লিখবেন, যেই কোডটা পরবর্তীতে আপনার এই যে চ্যাটটা রয়েছে চ্যাটটা খুঁজে বের করতে সহায়তা করবে। লাইক আস হয়তোবা দেখে দিলাম আমি এখানে ছয় ছয় পাঁচ পাঁচ, তারপর নেক্সট অপশানে ক্লিক করলাম, আবার ওই একই পিনটা দিব, অর্থাৎ একই সিক্রেট কোডটা দিব ছয় ছয় পাঁচ পাঁচ, তারপর ডান অপশান। তো এখন যদি আমরা ব্যাকের দিকে চলে যাই, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনটা, তাহলে কিন্তু আমাদের এখানে সেই লুকানো চ্যাটটা নাই বা আর্কাইভের মধ্যেও কিন্তু সেই চ্যাটটা নাই। তাহলে ওই চ্যাটটা খুঁজে বের করতে গেলে আমাদের ফোনের হোয়াটসঅ্যাপে চলে আসার পর উপরে সার্চ আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যে সিক্রেট কোডটা ওইখানে দিয়েছিলেন সেটা এখানে সার্চ দিবেন, লাইক অ্যাস ছয় ছয় পাঁচ পাঁচ। তো দেখতেই পাচ্ছেন লক চ্যাট অপশান চলে এসেছে, এখানে ক্লিক করুন। ক্লিক করলে আপনার প্রিয় মানুষের সঙ্গে যে কথোপকথন আপনি করেছেন সেগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। জাস্ট আমি সিকিউরিটি পারপাসে দেখাচ্ছি না। তো আপনি যদি মনে করেন এই যে চ্যাটটা লক করে রেখেছেন এটা আনলক করবেন, জাস্ট এটার উপর ক্লিক করবেন, তারপর উপরে থ্রি ডট, তারপর আনলক চ্যাট, তারপর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন, জাস্ট এনাফ, আপনার চ্যাট কিন্তু আনলক হয়ে যাবে। তো এইভাবে চাইলে আপনি আপনার প্রিয় মানুষের সঙ্গে যে কথোপকথন রয়েছে এটি লক করতে পারেন বা আনলক করতে পারেন। ভিডিওটা শেয়ার করে আর মানুষের মধ্যে ছড়িয়ে দিন যাতে জানতে পারে বিষয়টি।